সব সখিরে পার করিতে নিব আনা আনা, তোমার বেলায় নিব সখী তোমার কানের সোনা সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নিব না। সব সখিরে পার করিতে নিব আনা আনা, তোমার বেলায় নিব সখী তোমার কানের সোনা সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নিব না। ও সুজন সখী রে, প্রেমের ঘাটে পারাপারি ধরা ধরি নাই, মনের বদল মন দিতে হয়। প্রেমের কথা জানি না, মনের বদল করি না, পারের করি লইবা যদি লও। থাকো সখী ঋণী থাকো করি লব না, থাকো সখী ঋণী থাকো করি লব না সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, প্রেম ছাড়া প্রাণে বাঁচি না। সব সখীরে পার করিতে নিব আনা আনা, তোমার বেলায় নিব সখী তোমার কানের সোনা সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নিব না। ও ঘাটের মাঝি রে, ভূতের মুখে রাম নাম আর লয়ো না, লজ্জা শরম আছে কি বা নাই। রাম শ্যাম জানি না, ভূতের বাড়ি চিনি না, তোমায় সখী ঘরে নিবার চাই। তুমি বামন হইয়া চাঁদের প্রাণে হাত বাড়ায়ও না, তুমি বামন হইয়া চাঁদের প্রাণে হাত বাড়ায়ও না মাঝি গো। ও আমি ফুলের বালা তুলি, আমার দিকে নজর দিও না। সব সখীরে পার করিতে নিব আনা আনা, তোমার বেলায় নিব সখী তোমার কানের সোনা সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নিব না। ও সুজন সখী রে, প্রেমের হাটে বেচা কিনা কুল মান নাই, মনের মতো মন হতে হয়। মনের মতো মন মাঝি চিনা বড় দায়, আসল কিবা নকল তারে কয়। তুমি যেমন খুশি তেমন করে যাচাই করে লও, তুমি যেমন খুশি তেমন করে যাচাই করে লও সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, মাছ ধরি যায় নাও ডুবাবো না।
সব সখিরে পার করিতে নিব আনা আনা, তোমার বেলায় নিব সখী তোমার কানের সোনা সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নিব না। সব সখীরে পার করিতে নিব আনা আনা, তোমার বেলায় নিব সখী তোমার কানের সোনা সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, প্রেম ছাড়া প্রাণে বাঁচি না সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নিব না।